أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু।
قل أعوذ برب الناس،
বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের নিকট,
ملك الناس،
যিনি মানুষের মালিক,
ملك الناس، إله الناس،
যিনি মানুষের উপাস্য,
إله الناس، من شر الوسواس الخناس،
আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে,
الذي يوسوس في صدور الناس،
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
الذي يوسوس في صدور الناس، من الجنة والناس،
জিন ও মানুষের মধ্য হতে।
من الجنة والناس. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب Al-Falaq.
বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার প্রতিপালকের কাছে,
قل أعوذ برب Al-Falaq، من شر ما خلق،
যিনি সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে,
من شر ما خلق، ومن شر غاسق إذا وقب،
অনিষ্ট হতে রাত্রির যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়,
ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد
এবং ঐসব আত্মার অনিষ্ট হতে যারা জাদুর উদ্দেশ্যে গ্রন্থিতে ফু দেয়,
ومن شر حاسد إذا حسد
এবং অনিষ্ট হতে হিংসুকের যখন সে হিংসা করে।
ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
বলো, তিনি আল্লাহ এক, একক, অদ্বিতীয়।
الله الصمد.
আল্লাহ অমুখাপেক্ষী,
الله الصمد. لم يلد ولم يولد.
তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তানও নন,
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এবং তার সমতুল্য কেউ নেই।
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু।
قل يا أيها الكافرون.
বলো, হে কাফিরেরা,
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون.
আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো।
لا أعبد ما تعبدون.
ولا أنتم عابدون ما أعبد.
এবং তোমরাও তার ইবাদতকারী নও আমি যার ইবাদত করি,
ولا أنا عابد ما عبدتم.
এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে থাকো,
ولا أنتم عابدون ما أعبد.
এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين.
তোমাদের দিন শিরক তোমাদের জন্য, আর আমার দিন ইসলাম আমার জন্য।